যোগ্যতমদের নৃশংসভাবে বেঁচে থাকার ফলে এই চরিত্রগত মেশিনগুলির দ্রুত বিবর্তন নিশ্চিত হয়েছিল। শেষ ফাইটারগুলি প্রথম প্রজন্মের তুলনায় ছয় গুণেরও বেশি দ্রুত এবং প্রায় দশ গুণ ভারী ছিল। যেখানে প্রথম ফাইটারগুলির কাছে কেবল একটি রাইফেল ক্যালিবার অস্ত্র ছিল, সেখানে এক নয় চার তিন সালের টাইগার ক্যাটের চারটি পাঁচ শূন্য ক্যাল এবং চারটি দুই শূন্য মিমি কামানের বিস্ময়কর অস্ত্রাগার ছিল। টাইগার ক্যাটের প্রথম বিশ্বযুদ্ধের ফাইটারের চেয়ে চল্লিশ গুণ বেশি অশ্বশক্তি ছিল। ক্লাসিক ফাইটার প্লেনের যুগ বিশাল, শক্তিশালী মাস্টারপিসের সাথে উচ্চে শেষ হয়েছিল। আমরা প্রোপ ফাইটার ডিজাইনের শীর্ষবিন্দু দেখি এবং দশটি সবচেয়ে ভয়ঙ্কর মেশিন নির্বাচন করি।
স্পিটফায়ার এমকে সিক্স এর চেয়ে দ্রুত এবং অধিক পাল্লার অধিকারী জার্মান ফোকুলফ টা এক পাঁচ দুই এইচ সম্ভবত উচ্চ উচ্চতায় বিশ্বের সেরা পিস্টন ইঞ্জিনযুক্ত ফাইটার ছিল। টা এক পাঁচ দুই এইচ ছিল ফু এক নয় শূন্য এর একটি বিবর্তন, যা এক নয় চার এক সালে পরিষেবাতে প্রবেশের সময় বিশ্বের সেরা ফাইটার ছিল এবং ওয়াফের জন্য প্রতিহত করা দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছিল। যদি যুদ্ধ স্থায়ী হত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চুডন্ত বোয়িং বি দুই নয় সুপারফোর্ট্রেসগুলি ইউরোপের প্রতি নিবেদিত থাকত, তাহলে টা এক পাঁচ দুই এইচ তার শত্রু হত। টা এক পাঁচ দুই এইচ এর তিন শূন্য মিমি স্বয়ংক্রিয় কামানটি অত্যন্ত ধ্বংসাত্মক ছিল এবং দুটি শক্তিশালী দুই শূন্য মিমি অটোকানন দ্বারা সমর্থিত ছিল। উচ্চ উচ্চতায় এর অসাধারণ পারফরম্যান্সের মূল চাবিকাঠি ছিল জেম এক nitrous oxide laughing gas injection সিস্টেমের ব্যবহার, যা এটিকে শ্বাসরুদ্ধকর চার সাত দুই মভে গতিতে নিয়ে যেতে পারে। নিম্ন স্তরে এর গতি মু পাঁচ শূন্য মিথানলয়াসার পাঁচ শূন্য দ্বারা সহায়তা করা হয়েছিল। সুপারচার্জারে মিথানল এবং জলের পাঁচ শূন্য পাঁচ শূন্য মিশ্রণ স্প্রে করা হয়েছিল। অন্যান্য বৈশিষ্ট্য যা এই ধরনের বিমানটিকে উচ্চ উচ্চতায় পারফরম্যান্স প্রদান করেছিল তা হল একটি চাপযুক্ত ককপিট, কখনও পুরোপুরি নিখুঁত নয়, এবং অন্যান্য যোদ্ধাদের তুলনায় লম্বা স্প্যানের ডানা যা উচ্চ উচ্চতার পাতলা বাতাসে আরও বেশি উত্তোলন তৈরি করতে সহায়তা করে। সৌভাগ্যবশত মিত্রশক্তির জন্য এই ধরনের বিমানটি প্রথম এক নয় চার পাঁচ সালের জানুয়ারিতে উড়েছিল, তাই এটি ব্যবহার করার জন্য খুব দেরি হয়ে গিয়েছিল। মাত্র ছয় নয়টি তৈরি করা হয়েছিল। ডানা যা উচ্চ উচ্চতার পাতলা বাতাসে আরও বেশি উত্তোলন তৈরি করতে সহায়তা করে। সৌভাগ্যবশত মিত্রশক্তির জন্য এই ধরনের বিমানটি প্রথম এক নয় চার পাঁচ সালের জানুয়ারিতে উড়েছিল, তাই এটি ব্যবহার করার জন্য খুব দেরি হয়ে গিয়েছিল। মাত্র ছয় নয়টি তৈরি করা হয়েছিল।